আপনারা সবাই তো দেখছেন যে শাহবাগে এই গণজাগরণ মঞ্চের যে লোকগুলি আসছে, তারা এখানে পুলিশের উপরে আগে চড়াও হয়েছে। একটা পুলিশকে দেখলাম কয়েকজন মিলে, একটা প্রথমে আসছে কয়েকটা মেয়ে, তারপরে অন্যান্যরা আসছে। পুলিশকে খুব মানে আহত করছে মাইরা। প্রথম আলো এটা পত্রিকাতে দিছে যে শিক্ষার্থীদের উপরে পুলিশের হামলা। বিষয়টা দেখেন, কেন প্রথম আলোর বিরোধিতা করি এর জন্য, মানে এটাকে বলে মানে তথ্য সন্ত্রাস বলা হয়। ঘটনা যেটা সেটাকে একদম উল্টাইয়া দিয়া তারা সংবাদ প্রচার করবে। বলা হয়েছে এনে বিষয়টা হয়েছে পুলিশের উপরে মানে ওই শাহবাগীরা চড়াও হয়েছে, সে জায়গায় পত্রিকা দিছে কি যে ছাত্রদেরকে মানে লাঠিচার্জ, তাদের উপরে হামলা করছে পুলিশ। তো এটা হচ্ছে প্রথম আলোর নিউজ। আসল ঘটনা হয়েছে এই প্রথম আলো যে দিল্লির পত্রিকা, এটা আমরা সবাই জানি। বিষয়টা এখনো পর্যন্ত মানে তারা আওয়ামী লীগের যে লেসপেন্সারি সেটা এখনো ছাড়তে পারে নাই, ছাড়বেও না। তো বাংলাদেশে একটার পর একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে এই গোষ্ঠীটা। কখনো ওরা রিক্সা লীগ, কখনো ওরা মানে ফকির লীগ, কখনো ওরা ওই আনসার লীগ, বিভিন্ন লীগ হয়ে এখন আবার শাহবাগ লীগ হয়ে আবার এরা আসছে। আমি আগে একটা ভিডিওতে বলেছি যে আগে কোনো কিছু হইলে যারা বলে, কিছু এক ধরনের মতলববাজ লোক আছে, তারা বলে যে আগে কিছু হইলেই জামাত শিবিরকে ট্যাগ দেওয়া হইতো, এখন আবার কিছু হইলে এখন আবার আওয়ামী লীগকে ট্যাগ দেওয়া হয়। এটা তো ট্যাগ না, এখানে অপরাধ করে আওয়ামী লীগ, তারা ষড়যন্ত্র করে, বিশৃঙ্খলা করে, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে দেশে। তো আপনি কাদেরকে বলবেন? এনে আওয়ামী লীগ দেখে কি আপনি বলবেন না যে এটা আওয়ামী লীগে করে না? কারণ বললেই তো বলা হবে ট্যাগ দেয়। এটা ট্যাগ না, এটা বরং তারা বিশৃঙ্খলা, অরাজকতা সরাসরি জড়িত, সরাসরি না হইলেও কোনো না কোনোভাবে জড়িত। বেশিরভাগই ক্ষেত্রে দেখা যায় কি যে বনশ্রীতে দেখলেন এই আওয়ামী লীগের লোক জড়িত। এরপরে আজকে আমি বলে রাখি, দেখবেন যে শাহবাগে যারা আন্দোলন করতেছে, দেখবেন পরে খোঁজ নিয়ে দেখবেন তাদের ফুটেজ রাইখা, এই ছেলেগুলি বেশিরভাগ দেখবেন যে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত, ছাত্রলীগ করতো আগে। তো প্রত্যেকটা ডাকাতি, চুরি, ছিনতাই, এগুলিতে মানে প্রথমে তো সাথে সাথে তো একটা মানে দেখা যায় না, বোঝা যায় না যে সে আসলে কোত্থেকে আসছে, এটা তদন্ত সাপেক্ষে আসে। তদন্ত করলে দেখা যায় কি, এটা আজকের গোয়েন্দা রিপোর্ট, তদন্ত সাপেক্ষে দেখা যায় যে এখানে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের লোকেরা এটা জড়িত।
তো তারা দেশকে অস্থিতিশীল করার পায়তারা একদম কঠিনভাবে করবে, তাদের সর্বচেষ্টা দিয়ে, সর্বস্ব দিয়ে চেষ্টা করবে। কিন্তু আমরা যারা সচেতন মানুষ আছি, আওয়ামী বিরোধী, আওয়ামী ফেসিস্ট বিরোধী লোক যারা আছি, তারা এটাকে চিন্তা করতে হবে। বিশেষ করে আজকে বিএনপি কোনো অফিসিয়ালি বিবৃতি নাই শাহবাগের ব্যাপারে। আজকে বিভিন্ন জায়গায় তাদের সমাবেশ গেছে, ইফতার পার্টি গেছে, সেখানে নির্বাচনের কথা বারবার বলতেছে, তাড়াতাড়ি নির্বাচন দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। কিন্তু এই যে শাহবাগ নিয়ে আজকে, গতকাল, পরশু, এই যে 2-3 দিন নিয়ে, 2-3 দিন এই শাহবাগ নিয়ে যেই কাণ্ড কারখানা হইতেছে, এটা বিএনপি কিছু বলতেছে না। এটা অফিসিয়ালি একটা বিবৃতি দরকার। এখানে সবাই দেখলাম, নাগরিক কমিটি, তারপরে সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম, সবাই, মাসুদ আলম, উপদেষ্টা মাসুদ আলম, সবাই এটার বিবৃতি দিছে যে এই গণজাগরণ মঞ্চ, এটা হচ্ছে শাহবাগ, শাহবাগ হচ্ছে একটা দিল্লির একটা নকশা বাস্তবায়ন করে এখানে। এখানে ছাত্র শিবিরও তাদের অবস্থান জানাইছে যে প্রয়োজনে জীবন দিয়ে এটাকে আমরা প্রতিহত করব। কিন্তু বিএনপি এখনো পর্যন্ত তাদের অফিসিয়াল স্টেটমেন্ট দেয় নাই, যেটা খুবই, মানে, বাংলাদেশের 24-এর পরে বাংলাদেশের জন্য এটা খুবই একটা, মানে, উদ্বেগের কথা যে কেন তারা শাহবাগকে দিতেছে না, মানে শাহবাগের ব্যাপারে কেন সিদ্ধান্ত দিতেছে না। শাহবাগ তো গোটা বাংলাদেশের চিন্তার বাইরে যে চিন্তা সেটা লালন করে তারা, তাদের ব্যাপারে তো কোনো ছাড় দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। শাহবাগকে যদি বাংলাদেশে আবার মানে তাদের ডানা মেলতে দেন, তাহলে মনে রাখবেন তারা শকুনের মতো আবার দেশটাকে খাবে। তো সেজন্য তাদেরকে চিহ্নিত করতে হবে, কোথায় কোথায় থেকে এরা আসে, এরা এতদিন কোত্থেকে আসলো, কোত্থেকে ছুটে আসলো, এরা আগে কোথায় ছিল, এদের গোড়া কোথায়, সবকিছু খুঁজে তারপরে দেখবেন অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়। তো এই ব্যাপারে সবাই সজাগ সচেতন থাকবেন। আমাদের মাতৃভূমি বাংলাদেশটাকে যাতে আল্লাহ পাক ভালো রাখেন, এই রমজান মাসে আমরা সেই প্রার্থনাই করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।